বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনারা যে গাড়িটি দেখতে পারতেছেন এটি একটি 16 সাইজ চাকার বড় চাকার গাড়ি, খুবই সুন্দর, চাকা তিনটা একদম নিউ নতুন, খুব ভালো মানের একটি গাড়ি। গাড়িটির মূল্য 60,000 টাকা বডির মূল্য। আপনারা দেখতে পারতেছেন বড় চাকার বড় গাড়ি, বড় চাকার বড় গাড়ি। আপনারা এরকম গাড়ি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ী, জামালপুর। পাশে যে গাড়িটি আছে এটি হচ্ছে 32,000 টাকা মূল্য। এটি একটি হাফসাদের গাড়ি, এটি হাফসাদের গাড়ি, এই গাড়িটিও নিতে পারেন। এখানে আছে আরেকটি বউ গাড়ি, এখানে আছে নতুন বউ গাড়ি, এই গাড়িটিও নিতে পারেন। গাড়িটির মূল্য মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা। সম্পূর্ণ কমপ্লিট পাবেন, শুধু ব্যাটারি ছাড়া সম্পূর্ণ কমপ্লিট পাবেন। মোটর, কন্ট্রোল, চার্জার, ডিভেন্সেল সব, একটা ফ্যান, একটা স্পেয়ার চাকা, একটা সাউন্ড বক্স সব কিছু পাবেন গাড়িটির সাথে। গাড়িটি কিন্তু মাঝখানে একটা সিট রয়েছে, 8 সিটের গাড়িটি। এটি একটি 8 সিটের গাড়ি। এখানে তিনজন, মাঝখানে আরও তিনজন, এই জায়গায় তিনজন। সম্পূর্ণ বডিতে মালামাল লোড করতে পারবেন। মাঝখানে অ্যাঙ্গেল এবং কি শোয়া বক্স ব্যবহার করা হয়েছে। এখানে শোয়া বক্স ব্যবহার করা হয়েছে, দেখতে পারতেছেন খুবই সুন্দর গাড়িটি। এটির মূল্য মাত্র 65,000 টাকা। সম্পূর্ণ ওয়ারিং নতুন, যাবতীয় সব কিছু নতুন, দেখতে পারতেছেন। তিন তিন অ্যাঙ্গেল, তিন তিন অ্যাঙ্গেল, ডাবল চেসিস।
গাড়িটার দাম কত?
65,000, 65,000, মাত্র 65,000।
শুধু বডি?
বডি সম্পূর্ণ ক্লিয়ার বডি, শুধু ব্যাটারি ওটা, হ্যাঁ, ব্যাটারি সহ 1,05,000। সেকেন্ড ব্যাটারি দিয়ে, ইজি বাইকের সেকেন্ড ব্যাটারি দিয়ে 1,05,000 টাকা, 1,05,000 টাকা সেকেন্ড ব্যাটারি, 100 কিলো গ্যারান্টি সহকারে ইজি বাইকের বড় ব্যাটারি। আর এমনি নিলে 65,000 টাকা।
আচ্ছা,
এটি একটি বউ গাড়ি, এটি হলো বউ গাড়ি, নতুন গাড়ি, সম্পূর্ণ উপরে নতুন, নিচের মাল কিছুটা সেকেন্ড। চার্জিং চলছে।
নিচের মাল পুরাতন, তাই না?
জি জি, নিচের মাল পুরাতন, সেকেন্ড, ভালো মানের সেকেন্ড, ওয়ারিং সম্পূর্ণ নতুন। যারা গাড়ি নেবেন আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ী, জামালপুর। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ব্যাটারি ঠিক আছে।
এটি মাত্র 32,000 টাকা।